আপনারা
সিদ্ধান্ত বলতে আমরা এটাই সিদ্ধান্ত নিলাম যে যেভাবে কালকে যেভাবে ঘটনা ঘটিয়েছে সেটা আইন বিরুদ্ধ কাজ, আইন যেভাবে পারমিট করবে সেভাবেই আমরা চলবো। উনি ওনার যারা আসামিরা আছে ওনারাও ওনাদের মতন চলবেন, আইন যেভাবে আছে সেভাবে চলবে।
আপনারা কি আজকে অভিযুক্তদের, আপনাদের আইনজীবীরা অভিযুক্তদের জন্য বেল মুভ করবেন?
আইনজীবী যাকে আইনজীবী ধরবে সে তার কাছে, যদি কোনো পরিবার কোনো আইনজীবীর কাছে যায় গিয়ে বলে আমার কেসটা করেন, কোনো আইনজীবী বলবে না যে আমি আপনার কেসটা করবো না।
না, বারের বারের পক্ষ থেকে আপনাদের কি সিদ্ধান্ত?
আনডিপেন্ডেন্ট থাকতে পারেন।
বারের পক্ষ থেকে ওটাই সিদ্ধান্ত যে আইন আইনের পথে চলবে, যে কাজটা করেছে সেটা অন্যায়, যেভাবে কেস হয় যেভাবে আইন চলে সেভাবেই চলবে।
পুলিশের ভূমিকা কি দেখছেন এখানে?
আর অসাধারণ পুলিশের ভূমিকা। কালকে আমরা অভিযোগ করার সাথে সাথে আমরা আমরা গেছিলাম ফাঁড়িতে, আমরা স্পটে ছিলাম, পুলিশ সঙ্গে সঙ্গে এসছে, পুলিশ আমাদেরকে আশ্বস্ত করেছে ওখানটায় যে আমরা আপনারা থাকুন, আমরা যত তাড়াতাড়ি রিকভারি করব। আমি নতুন এসপি এসছেন, এসপি সাহেবকে আমরা কুর্নি জানাই যে কালকে এত বড় একটা ঘটনা সাড়ে চার পাঁচ ঘন্টার মধ্যে উনি শর্ট আউট করলেন। আমাদের বারের পক্ষ থেকে ওনাকে
পুলিশের
ডিএসপি হেডকোয়ার্টার ছিলেন, অ্যাডিশনাল সাহেব ছিলেন,
অবদান
পুলিশের তদন্তের সূত্রে একটা বলা হচ্ছে যে কালকে যে ঘটনা ঘটেছে এর সঙ্গে আইন সংক্রান্ত বা আদালত সংক্রান্ত কোনো ব্যাপার নেই, ওনার ব্যক্তিগত কারণে এই ঘটনাটা ঘটেছে। কি বলবেন?
এটা আমাদের জানা নেই, এটা আমাদের জানা নেই, তদন্তে যাওয়া হবে, তদন্তের বিষয়।
না, সেটা আমরা বলতাম না, তদন্তে উঠে আসবে, পুলিশ তদন্ত করবে, আর পুলিশ যেটা তদন্ত করবে আমাদের নিরপেক্ষতাই করবে।
আচ্ছা, এই যে আইনজীবী অপহরণ, হ্যাঁ, এটা নিয়ে বারের কি ভূমিকা, মানে তা আপনাদের নিজেদের মধ্যে এই যে বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমাদের একটাই কথা, দেখুন বার তো আইনের বাইরে না, বা লয়াররা আইনের বাইরে না, যা হবে আইনের মধ্যে রেখে কাজ হবে। যে ভিকটিম সেও আইনি সহযোগিতা পাবে, তার পক্ষেও আইন আছে, যে আসামি সেও আইনি সহযোগিতা পাবে।
না, একজন আইনজীবী অপহরণ হয়ে গেল, এই যে প্রবণতা, এইটা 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 যে ভবিষ্যতে আবার হবে না বা এই ধরনের ঘটনা, এটা কিভাবে আপনারা দেখছেন?
হ্যাঁ, না যাতে না হয় সেটা আমরা দেখব, কারণ এই ধরনের ঘটনা খুব দুঃখজনক। এই প্রথম হলো উত্তর দিনাজপুর জেলা বার অ্যাসোসিয়েশনে, যারা করেছে তারা অন্যায় করেছে।
আপনারা কি নিরাপত্তার অভাব বোধ করছেন এখনো?
নিরাপত্তা দেখুন, একটা ঘটনা ঘটতেই পারে, তাই জন্য নিরাপত্তা ঘটনা এটা নিয়ে অত কোনো আমাদের
এটা একটা নির্বিচ্ছিন্ন ঘটনা, কাজে এটা নিয়ে
আরেকটা বিষয়, যারা অভিযুক্ত, যারা ধৃত, তাদের সমর্থনে আজকে আইনজীবীরা যদি বেল মুভ করেন, আপনাদের কোনো আপত্তি থাকবে এই ক্ষেত্রে?
না, কোনোদিনও না।
কোনোদিনও না।
কোনোদিনও না, এটা তার রাইট,
ফান্ডামেন্টাল রাইট, কনস্টিটিউশনাল রাইট,
ফান্ডামেন্টাল
এটা তার ফান্ডামেন্টাল কনস্টিটিউশনাল রাইট আসামি।
আমি তো আপনাকে আগেই বললাম যে ওর পরিবার বা উনি যদি কোনো লয়ারের কাছে যান, কোনো লয়ার বলতে পারবে না যে না আমি ওর ওনার মামলা
কোনো লয় ক্লায়েন্ট আনডিপেন্ডেন্ট থাকতে পারেন না।
থাকতে পারে না।
এক লেভেলে রাখুন না। আপনার নাম, আপনি কি দায়িত্ব?
সুজিত সরকার, আমি বারের সেক্রেটারি উত্তর দিনাজপুর।
কে?
এদের বিরুদ্ধে মেনলি যে চার্জগুলো ছিল তাতে অ্যাটেম্প টু মার্ডারের চার্জ আছে, চুরির অভিযোগ আছে, কিডন্যাপিং এবং কিডন্যাপ করে আটকে রেখেছিল বেআইনিভাবে, সেই অভিযোগগুলো আছে। এবং তার সাথে এফআইআরে যেটা আছে যে ওরা আগ্নেয়াস্ত্র ওদের সাথে সম্ভবত ছিল, যদিও এখনও আর্মস অ্যাক্টের সেকশন লাগু হয়নি, তবে ভবিষ্যতে পেলে নিশ্চয়ই তারা এভিডেন্স পেলে নিশ্চয়ই সেটা অ্যাড হওয়ার সম্ভাবনা আছে। তো আজকে যে দুজনকে অ্যারেস্ট করে পাঠানো হয়েছিল তার মধ্যে একজন বিহারের বাসিন্দা আছে এবং একজন আসামি আমাদের রায়গঞ্জ থানা জুরিসডিকশনে। তো পুলিশ সাত দিন পিসি চেয়েছিল পুলিশ কাস্টাডিতে তদন্তের স্বার্থে। তো লার্নেড ম্যাজিস্ট্রেট দুপক্ষের শুনানি অন্তে তিন দিনের পুলিশ কাস্টাডি অ্যালাউ করেছে।
ম- দাদা, মূলত যে মানে কি কারণে একটু বলা যা- যেতে পারে কি, মানে কি কারণে উদ্দেশ্য?
না, কারণটা এখনো জানা যাচ্ছে না, পিছনে কি কারণে ইয়ে করেছিল। ধীরে সুস্থে নিশ্চয়ই ওয়ান সিক্সটি ফোর রেকর্ড হবে। তদন্তের সবগুলো দিকই ওপেন রাখা হয়েছে, পুলিশ সমস্ত দিকগুলোই খতিয়ে দেখছে কি কারণে এর সাথে কোনো গ্যাং ইনভলভ আছে কিনা, আরও কারা কারা ইনভলভ আছে, তার জন্যই পিসি চাওয়া হয়েছে এবং পিসিতে নিয়ে ডিটেল এই অ্যাঙ্গেলগুলো পুলিশ নিশ্চয়ই দেখবে।
তাহলে কি তাদের কি এখন কি আপাতত জেল হেফাজত?
জেল হেফাজত না, তাদের আপাতত তিন দিনের জন্য পুলিশ কাস্টাডিতে দেওয়া হবে। সোমবার দিন তাদেরকে আবার কোর্টে প্রডিউস করা হবে পুলিশ কাস্টাডি থেকে।
কি নাম তাদের?
নাম দেখে বলতে হবে।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির T V, fridge, A C, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের।